আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসে যারা আমাদের নিয়মিত ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে বরাবরের মতো চলে এসেছি সারা বাংলাদেশে আমাদের সর্বকৃত এ প্লাস মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। যারা অরিজিনাল এ প্লাস বাচ্চা খুঁজছেন কিন্তু কাঙ্ক্ষিত বাচ্চা পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি যোগাযোগ করুন। তো শুরু করছি আমাদের বাচ্চার পাইকারি আপডেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে।
প্রিয় দর্শক, আমাদের প্রদত্ত মূল্য বাংলাদেশের সকল হ্যাচারি প্রস্তাবিত মূল্যের সাথে সমন্বয় করা, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এর থেকে কম মূল্যে বা বেশি মূল্যে বাচ্চা নিয়ে বিব্রত হওয়া থেকে বিরত থাকুন। সোনালী নর্মাল বাইশ টাকা, সত্তর দিনে আটশো গ্রাম। সোনালী ক্লাসিক চব্বিশ টাকা, ষাট দিনে আটশো গ্রাম। সোনালী হাইব্রিড আঠাশ টাকা, ষাট দিনে এক কেজি। লোকাল সুপার হাইব্রিড বত্রিশ থেকে চল্লিশ টাকা, পঞ্চান্ন দিনে নয়শো গ্রাম। কর্পোরেট সুপার পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ দিনে নয়শো গ্রাম। টাইগার কমার্শিয়াল পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ দিনে এক KG. Tiger A plus quality ছাপ্পান্ন টাকা, আটত্রিশ দিনে এক KG. Tiger golden A plus আটান্ন টাকা, পঁয়ত্রিশ দিনে কেজি। কালারবার্ড পঞ্চাশ টাকা, কালারবার্ড টাইগার এ প্লাস পঞ্চাশ টাকা, সাতচল্লিশ দিনে এক কেজি। ব্রুডিং করা বাচ্চা পেতে যোগাযোগ করুন। ব্রয়লার, কাজী, নাহার, প্রভিটা, নিউ হোপ, সিপিও কোয়ালিটি হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার লোহম্যান ষাট টাকা, ব্রয়লার রস ষাট টাকা, ব্রয়লার ইপি বাষট্টি টাকা, ব্রয়লার আরবরে বাষট্টি টাকা, ব্রয়লার ক পাঁচশো ষাট টাকা। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক নাই, ব্রাউন কক পঁচিশ থেকে আঠাশ থেকে টাকা, মিশরি পিওর ফাউমি আটত্রিশ টাকা, ক্রস পঁয়ত্রিশ টাকা, লেয়ার ছাপ্পান্ন টাকা, গলাছিলা হাইব্রিড ষাট টাকা, দেশি মুরগির বাচ্চা ষাট টাকা, খাকি ক্যাম্বেল চল্লিশ টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে। তো এই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন।